হই হই করে শিশু মেলার যে আসল আকর্ষণ, আমাদের ছোট্ট ছোট্ট ফুলের মতন বন্ধুদের জন্য যে সকল আয়োজন করা হয়েছে সব কিছু আস্তে আস্তে সবার হাতে তুলে দেওয়া হবে।
যেভাবে কার্তিক বাবু নিজেদের শিশুদের নিয়ে মেলে ধরতে পেরেছেন, এটা মনে হয় আমাদের কাছে এটা অভিনন্দন। একসাথে এই এক হাজার, দু হাজার, তিন হাজার শিশু উত্তরোত্তর বৃদ্ধি পেয়ে যাচ্ছে।
আজকে এই মাঠে তোমাদের সকলকে দেখে আমার ছোটবেলার একটা খুব প্রিয় গান মনে পড়ে গেল।
এত সুন্দরভাবে শিশুর কলতান এই মাঠেই শোনা যায়, পাখির কলতান যখন মাঠে গেলে শোনা যায়, কার্তিকবাবু সেই শিশুর কলতান আমাদের এই মাঠে এনে
তোমরা অনেকেই বোধহয় এই গানটা শুনেছ। ডাকছে আকাশ, ডাকছে বাতাস।
এটা সমাজকে শক্তিশালী করে, সমাজের ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করে।
পরপর চটপট করুন, চলে আসুন, চলে আসুন, দেরি হয়ে যাচ্ছে।
কার্তিকবাবু উদ্যোগ নিয়ে প্রতি বছরই এটা এবারে চতুর্থ বছর পদার্পণ করলো। এই যে শিশুদের দেখে উৎসাহিত করা, এদের পড়াশুনোর ক্ষেত্রে, সমাজে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে এদের মানসিক জোর বাড়বে, অনেক শক্তিশালী হবে।
পরপর যারা বসে আছেন, জ্যোতির্ময় মণ্ডল, পরপর অর্জুন চলে আসুন, চলে আসুন।
স্বভাবতই এই কাজটির কোনো প্রশংসাই যথেষ্ট, এটা খুব শুভ উদ্যোগ।
অর্পিতা ব্যানার্জি পেছনে চলে যান,
দাদা, এমনিতে তো এখন বাচ্চারা মোবাইল অ্যাডিক্টেড হয়ে গিয়েছে, মোবাইল ছাড়া মাঠ মাঠ ভুলে
পেছনে দেবিকা বাসু,
না, যদি অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে যে এটা গার্জেনদের শিশুদের নিয়ম করে খেলাধুলোয় যুক্ত করা, আদার অ্যাক্টিভিটিস অর্থাৎ অন্যান্য যে অ্যাক্টিভিটিসগুলো, অন্যান্য যে কার্যক্রমগুলি তার মধ্যে যুক্ত করা, মানে আঁকা শেখানো, ফিজিক্যাল এক্সারসাইজ করা
গিয়েছে।
শম্পা দাস,
শেখানো, যোগাতে ভর্তি করা, খেলাধুলো করানো, এটা অভিভাবকদের ব্যাপার। অভিভাবকদের এই ব্যাপারে যত্নবান হতে হবে। ছোটরা সময় কাটাবার জন্য মোবাইলকে বেছে নিচ্ছে, কারণ বাবা মারা তাদেরকে, আমাদের বাবা মারা যেমনি ছোটোবেলায় আমাদের খেলাধুলো করার জন্য একটা স্পেস ছেড়ে দিত, যে বেরিয়ে যাও খেলাধুলো করো, স্ট্রিট লাইট জ্বললে বাড়ি ঢুকে বসে।
শম্পা দাস, কল্পনা, কল্পনা, কল্পনা সেন, কল্পনা সেন তুমি উঠে দাঁড়াবেন।
এই যে ছোটোবেলায় আমাদের একটা শাসন ছিল আর তারপরে একটা ছাড়ও ছিল, এই ছাড়টা বাবা মাকে সময় দিয়ে করাতে হবে শিশুদের, তবেই শিশুরা এই ফোনের অ্যাডিকশান থেকে সরে আসবে।
কল্পনা সেন। আচ্ছা, মুনমুন দাস, হেড মিস্ট্রেস নরেন্দ্রনাথ, মুনমুন দাস এবং তার পাশে আর দুজন।
আজকে যে এখানে শিশু মেলা হচ্ছে তিন দিনের, সবাই উপস্থিত, এত সুন্দর পরিবেশ, কি বল?
हुए हैं। और इसका मेन उद्देश्य जिसके जो यहाँ के आज के हम कहेंगे आज के जो बाबुंदा बोल रहे थे कि आज के यहाँ के जो हमारे मेन कर्णधार इस प्रोग्राम के हमारे बीच
আজকে যে এখানে শিশু মেলা হচ্ছে, মেয়র থেকে আরম্ভ করে সবাই উপস্থিত, এত লোকের সমাগম, কি বলবেন?
এটা তো একটা ভালো কাজ।
सपन दा नहीं है, सपन दा के द्वारा हम लोग पहली बार यहाँ उपस्थित हुए थे और उनके ही साथ मिलके कार्तिक दा आपका आपके वार्ड इस वार्ड के काउंसिलर हमारे
আমরা যারা ক্লাব সংগঠন করি, আমরা তো বাচ্চাদের নিয়ে ভাবি না। এটার বৈশিষ্ট্য এটা যে কার্তিকবাবু একটা মাস্টারমশাই লোক, সে তার সারা জীবনটাই
বাচ্চা বাচ্চা ছেলেদের মুভিং করেছে, বড় করেছে।
सर्व शिक्षा अभियान के चेयरमैन, बहुत दिन से हम उनके साथ एक साथ काम किए हैं।
সে সেই জায়গা থেকে বাচ্চাদের জন্যে একটা আনন্দ উৎসবের আয়োজন করেছে, গত তিন বছর ধরে করে।
बहुत काम के आदमी, जो बाबुंदा बोल रहे थे कि दीदी बहुत चुन के किसी को देती हैं, तो दीदी हमारी नेत्री ममता मिंज सचमुच बहुत चुन के कार्तिक दा को यहाँ आपके वार्ड में भेजी हैं और हमारे ये सर्व शिक्षा अभियान के चेयरपर्सन की हैं कार्तिक मन्ना जी।
সেই সঙ্গে বাচ্চাদেরকে কিছু নিডি ফ্যামিলির যারা ছেলে মেয়ে তাদের পাশে কিছু ব্যাগ, বই, খাতা, অমুক তমুক দেয় এটা ভালো কাজ।
उनके उन्होंने जिस तरह इस वार्ड में हम देख रहे हैं, जिस तरह धीरे धीरे तरक्की की ओर इस वार्ड को ले जा रहे हैं और जिस तरह साधारण लोगों के बीच रह के उनका काम करते हैं, और ये चार विगत तीन वर्षों से आज चौथा साल है हम लोग यहाँ इस बच्चों का जो प्रोग्राम करते हैं, सचमुच सराहनीय है।
সেই সঙ্গে প্রত্যেক দিন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আমাদের এলাকার মানুষরা আমরা অধীর আগ্রহে অপেক্ষা করি কবে শিশু মেলাটা হবে, কারণ এলাকার মানুষকে একত্রিত করার একটা সুযোগ এই মেলার মাধ্যমে। এবারে যেটা অ্যাডিশন হয়েছে সেটা হচ্ছে বিভিন্ন স্টল হয়েছে, যে স্টলগুলোতে মানুষ ঘুরবে, ফাংশন দেখবে, বাচ্চাদের পারফরমেন্স দেখবে এবং এই মেলাটার জন্যে আমরা সবাই কার্তিকবাবুকে ধন্যবাদ জানাবো যে উনি এমন সুন্দর একটা প্রোগ্রাম এই এলাকার বাচ্চাদের জন্য আয়োজন করেছে।
बहुत काम के आदमी हैं, हम लोग हमेशा मिलते हैं, हमारा तो बहुत दिन से उनका साथ परिचय है। हमारे वार्ड में बहुत सारा स्कूल था जब कार्तिक दा हमारे वार्ड में बहुत सर्व शिक्षा अभियान के जब वो काउंसिलर नहीं थे तब भी वो बहुत सारा काम करते थे, और आज तो काउंसिलर हैं, आपके बहुत करीब रह के आपके हर प्रोग्राम को सक्सेस अपने वार्ड में करते हैं।
শুধু এই এলাকা না, সারা কলকাতার ছেলেমেয়েরা এখানে আসে।
आपका भरपूर सहयोग उनको है। मैं आशा रखती हूँ आपका प्यार आशीर्वाद इसी तरह उनको हर।
ভালো জিনিস করেছে, তাই আমরা আসি দেখি।
তো স্মার্টফোন থেকে যে দূরে সরানোর যে কিছুটা দিনের জন্য যে প্রয়াস চালিয়েছেন, কি বলবেন এই ব্যাপারটা নিয়ে? কি বলবেন দাদা?
আরেকবার বলুন।
হ্যাঁ, শিশুদের মুখে যে হাঁটি হাসি ফোটানোর জন্য যে প্রয়াস আপনি উঠিয়ে চলেছেন বিগত চার বছর ধরে, কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
সত্যি কথা বলতে কি, শিশুদের উপরে আমরা প্রেসারাইজ করি, আমরা চাপ দিই। আমি যেটা করতে পারিনি সেটা যদি আমার ছেলে আমার শিশু করতে পারে, তাহলে তাকে আমরা সব রকমভাবে চাপ দিই। তাকে বলি গানের স্কুলে চলো, নাচের স্কুলে চলো, সাঁতারে চলো, ব্যায়ামে চলো, ইংরেজি একটু বন্ধুদের সঙ্গে কথা বলার সুযোগ পায়, মাঠে একটু খেলতে সুযোগ পায়, এবং এই ধরনের একটা মিক্সিং, একে অপরের সঙ্গে মেলা, একসাথে অনেক শিশু একসাথে জড়ো হওয়া, এর অভিজ্ঞতাটা খুব সুন্দর। এটা মনের ওপরে এদের নিদারুণভাবে একটা ছাপ ফেলে। সারা জীবন তার স্মৃতির মনের মণিকোঠায় এটা মনে রাখবে যে একটা শিশু মেলা হয়েছিল, আমি একটা ব্যাগ পেয়েছিলাম, আমি একটা খেলনা পেয়েছিলাম, একটা টিফিন বক্স পেয়েছিলাম। এই যে স্মৃতি, এই যে মিক্সিং একে অপরের সঙ্গে, একটা নতুন ধরনের আনন্দ, এইটা কিন্তু কোনো কম্পিউটার, কোনো ল্যাপটপ বা কোনো মোবাইল দিতে পারে না,
দাদা, দেখা যাচ্ছে অন্যান্য মেলার সাথে কিন্তু শিশু মেলা সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, এই এই মেলা ভূয়সী প্রশংসা করেছে, মেয়র থেকে শুরু করে মন্ত্রী থেকে শুরু করে প্রশংসা করে গেছে।
সম্পূর্ণ আলাদা।
কি মনে হচ্ছে আগামী দিনে এই মেলাকে কতটা পর্যায়ে নিয়ে যেতে পারবেন?
এখন সব ওয়ার্ডে ওয়ার্ডে যদি এটা করে তাহলে আমাদের নিজেদের ভালো লাগবে। অ্যাকচুয়ালি রবীন্দ্রনাথের একটা কথা আছে, ধরায় উঠেছে যে ফুলগুলি, নন্দনের এনেছে সংবাদ, এই হাসি মাখা মুখগুলি, পাছে হাসি যায় ভুলি, পাছে ঘেরে আধার প্রমাদ, ইহাদের কাছে ডেকে বুকে রেখে তোমরা বড়রা করো আশীর্বাদ, ইহাদের করো আশীর্বাদ।
ধন্যবাদ। হেভি।
এইটা।